হাই বন্ধুরা, কেমন আছো? আমার সব কাজ শেষ। এরকম চন্দনকে ডাকতে এসেছি। চন্দন ঘুম থেকে ওঠা বাদ দিয়ে কত লবত করছে, তাও বহুত কষ্ট করে তুললাম। চন্দনের দাঁতে বাজছিল, চন্দনকে ডাক্তার দেখাতে নিয়ে যাবার কথা। চন্দনকে ডেকে ডেকে তুললাম, শেষে উঠলো। এ দেখো এখনও ওই দিকে এদিক করে গড়াগড়ি খেচ্ছে। দেখো ডাকছি, কিছুতেই উঠছে না, বলছে আমি খানিক পরে যাব। এবার ডেকে উঠলো। এ দেখো ডাক্তার দেখাইতে যাবার সময় রাস্তাতে বোলপুর গিয়েছিলাম দেখাইতে। এ দেখো ডাক্তার দেখিয়ে আসার পথে, মানে বাড়ি চলে আসার পথে কিছু দৃশ্য, আশেপাশের ভিউটা কিছু নিয়েছি, তোমাদেরকে দেখাইলাম। গাছগুলো দেখো মনে হচ্ছে যেন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর একটা সবথেকে ভালো একটা জিনিস জলের ওখানে, মানে একটা ক্লেন পেলাম, খুব ভালো লাগলো আমারও, মানে ক্লেন ওখানে। এই দেখো আমার বেটা আবার বলছে মা আমি দেখবো দেখবো, দেখানোর লেগে নিয়ে গেলাম। আর একটা সব থেকে ভালো একটা দৃশ্য দেখো, এই দেখো এখানে মানে মাছ ধরবার জন্য জলে জালগুলা দিয়ে রেখেছে। এই দেখো তারপরে হয়ে গেছে, তারপর ঘর চলে এসেছি। দিয়ে দেখো জোয়ান ভেজে নিয়েছি, কাঁচা জোয়ান ভেজেছি, খানিক নুন লেবু দিয়েছি। এই দেখো দিয়ে রোদে শুকাতে দেবো। এই দেখো চন্দনের ঠামা, চন্দন সন্ধেবেলাতে চন্দনকে চন্দনের ঠামা রাখি পরিয়ে দিয়েছে, সিঁদুর দিচ্ছিল, তারপর আশীর্বাদ করবে। এ দেখো আশীর্বাদ করছে, চন্দন খুব হাসছে। দেখো চন্দনের প্লেটে রয়েছে চকলেট আর ক্যাডবেরি, আর চন্দনের ঠামা দেবে 20 টাকা। এই দেখো চন্দন প্রথমে বাঁ হাত বাড়িয়েছে, দিয়ে চন্দনকে মা বলছে ডান হাত দে। চন্দন ঠামা বলে, ঠাকুমা বলে না। এ দেখো রাখিটা পরিয়ে দিয়েছে। তারপরে পরানো হয়ে গেছে। চন্দনকে দেখো পয়সা দিয়ে দিচ্ছে, আর চকলেটটাও দিয়ে দিয়েছে, ক্যাডবেরিও দিয়ে দিচ্ছে। এবার খাওয়া মুড়ি, সন্ধেবেলায় চা মুড়ি, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ কুচি দিয়ে নেয় চন্দনের মধ্যে। টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে।